কাজের মেয়ে নিয়ে।
বয়স কত? তাই আমি বেশি জানি না।
আমি একা থাকি, একটা মেয়ে নিয়ে।
আপনি একা থাকে তাহলে লইয়া রেজিস্টার তো থানাতে বল পাঠাইছি, এখন এখন ফোন করেন, বল থানাতে থানাতে লোক আছে, রেজিস্টার দেখতে চায়, রেজিস্টার দেখাইতে হবে।
ওখানে ঘুমের থেকে দেখে তুলতে পাঠাইতাম।
হ্যাঁ হ্যাঁ, পাঠান, পাঠাইতেন না কেন? ফোন দেন না? এলাকার মানুষ দেখছেন না? আপনি কি হইতেছে? এলাকার মানুষ দেখতেছেন না?
দেখতেছি তো, ব্যাপারটা বলতে পারতেছি না।
বুঝতেছেন না গেলে কেন? বুঝেন না কেন আপনারা? এলাকার থাকেন, এলাকার এলাকার পরিস্থিতি না বুঝলে তো আমরা বুঝতাম না।
হ্যাঁ, ঠিক আছে।
মালিক ডাকে, মালিক নিচে আছে, মালিক নিচে আছে।
নিচেও তিনটা রুম বন্ধ আছে, এটি
হলো মালিকের নাম। কিন্তু আমরা কত হলো আইন আইন ব্যবস্থা আমরা আমরা ক্লাব হিসেবে আমরা আছি, আমরা সহযোগিতা করবো।
কিন্তু নিচে তিনটা রুম বন্ধ আছে, এখানে লোক আছে।
দুই হাজার উনিশের বিল
দশের দশের
থানায় দিতে হয়, মানে আপনারা কি সেটা পাঠান প্রত্যেক দিন থানায়?
আমি এ ব্যাপারে জানি না, না মনে হয় না, কারণ হ্যাঁ তো কলকাতা থাকে।
আচ্ছা, আপনার দাঁড়ান, আপনারা কি যে যখন বুকিংটা নেন প্রত্যেকের যে আইডি, ফোটো আইডি রাখতে হয়, সেই ফোটো আইডি রাখেন?
ছেলে রাখে।
আচ্ছা, এটা কিভাবে হয়? ছেলে কিভাবে রাখে? ছেলে কোথায়?
অনলাইন পাঠায় তারা।
অনলাইনে পাঠায়, মানে সমস্ত বুকিংটা কি অনলাইন কোনো অ্যাপসের মাধ্যমে হয়? কি অ্যাপস আপনি কি জানেন কোন অ্যাপসে হয়?
না, এটা তো জানি।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, আপনি কি জানেন এখানে কোনো মাইনার কোনো ছেলে মেয়েরা আসে?
না, মাইনার আঠারো বছরের
আঠেরো বছরের নিচে। আজকে আজকে দেখা গেছে যে কয়েকজন মাইনর ছিল, মানে এটা কি আপনি জানেন?
না, আমি আজকে জানি না। আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকের কথা আলাদা, আমি কইতে পারি না, আমি এমনিও জানি না। তবে আঠারো বছরের নিচে কারোর ভাড়া দেয় না।
আচ্ছা,
তাহলে আপনি কিছুই জানেন না, কিন্তু আপনার ছেলে জানে, কলকাতা থেকে ব্যবসা করছে।
কলকাতা এখানেই ছিল।
আচ্ছা, কবে গেছে? কবে গেছে?
গেছে ডিসেম্বরে।
ডিসেম্বরে গেছে, মানে এই গত দু মাস বা তিন মাস ধরে ব্যবসা
জানুয়ারিতে গেছে, ডিসেম্বরে, জানুয়ারি
জানুয়ারির পাঁচ তারিখ গেছে।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
অনির্বাণ দে।
অনির্বাণ দে।
দে।
কি করে উনি?
ও তো টিসিএস এর চাকরি করে।
TCS officer.
হুম।
কি ও কোন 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 জায়গায় আছে পোস্টিং?
এখন কলকাতায়, ও লন্ডনে ছিল।
না না, টিসিএস কোন টিসিএস, মানে ত্রিপুরা সিভিল সার্ভিস না টাটা কনসালটেন্সি? আচ্ছা আচ্ছা, ওকে, মানে ইঞ্জিনিয়ার উনি?
টাটা কনসালটেন্ট। হ্যাঁ।
ওকে ওকে।
ইঞ্জিনিয়ার, তারপরে এমডি করেছে, ও অনেক উঁচুতেই আছে, কিন্তু এখন লন্ডন থেকে কলকাতায় ওকে ট্রান্সফার করছে।
না, এটা কি বৈধ বৈধভাবে হচ্ছে? আপনি কি মনে করছেন এটা বৈধভাবে হচ্ছে?
বৈধভাবে আমার ছেলেকে তো আমি বারবার জিজ্ঞেস করি, ও তো বলছে বৈধভাবে, ওর সব কাগজপত্র আছে, সব কিছু করে নিয়েছে।
না না, কাগজপত্র।
তারপরেও আমি না করছি যে এরকম আমি দেখছি তো যে এরকম একটা মেয়ে বুকিং করে, তারপরে সঙ্গে ছেলেও আসে।
হ্যাঁ।
আচ্ছা।
এগুলি তো আমি তো যাই না, আমরা কেউ দেখি না, এটা অনলাইন বুকিং হয়। আর একটা ছেলে আছে, ও পরিষ্কার।
এখন পাড়ার যে যেটা অভিযোগ যে এইভাবে একটা অসামাজিক কাজ হচ্ছে, মানে অবৈধভাবে এসে থাকা বা বৈধভাবে আপনারা যেটা বলছেন রেজিস্ট্রেশন।
না, আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছি, ও বলেছে ওদের কোর্ট ম্যারেজ আছে, কাগজ ওকে পাঠিয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
কোর্ট ম্যারেজের সার্টিফিকেট ওকে পাঠায়, তারপরে ও বুকিং নেয়।
আচ্ছা।
আমাকে বলেছে।
আপনি কি বলবেন একজন মহিলা হিসেবে, যখন একটা কম বয়সী মেয়ে আর একটা ছেলে এসে যখন থাকছে, তখন এটাকে আপনি কি বলবেন?
না, আমার পছন্দ না, আমার পছন্দ না।
তো এটা এটাই এটাই তো হচ্ছে এখানে।
আমি বলবো এটা ঠিক না।
আচ্ছা, আপনাদের হোটেলটা কত বছর ধরে, মানে এটা কি হোটেল না হোমস্টে?
হোমস্টে।
হোমস্টে, আচ্ছা। এটা কত বছর ধরে?
এটাতে ভাড়া আছে, পাঁচ ছটা ঘর ভাড়াও আছে, মান্থলি ভাড়া।
মান্থলি ভাড়া আছে।
হ্যাঁ, আর তিনটা ঘর আছে যেটা যেটাতে ও এরকম হোমস্টে করেছে।
কতটা রুম আছে এখানে?
তিনটা রুম আছে।
টোটাল কয়টা রুম আছে পুরো বিল্ডিং এ?
পুরো বিল্ডিং এ তেরোটা রুম আছে।
আর কত বছর ধরে ব্যবসাটা চলছে?
উম, তো উনিশ থেকে।
উনিশ থেকে, দু হাজার উনিশ। আচ্ছা।
কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ কোনো কিছু ছিল না, এই চার পাঁচ মাস ধরে ওই ব্যবসাটা শুরু করেছে।
চার পাঁচ মাস না, দ্বিতীয় উল্টা পাল্টা করতেছে।
এই যে হোমস্টে ব্যবসাটা।
দুই মাস।
এর আগে কি ছিল?
ঘর ভাড়া
ভাড়া ছিল।
ও এমনি ভাড়া এমনি এমনি ভাড়া দিতেন?
ফ্যামিলি থাকতো। হ্যাঁ।
ও, এরপরে এই ব্যবসাটা আপনার ছেলে শুরু করেছে।
এই ব্যবসাটা এই দুই মাস তিন মাস।
আপনাদের কি কোনো হোমস্টের নাম আছে এটা?
হ্যাঁ, লেক ভিউ
আছে না?
সবখানেই আছে।
আপনার নামটা?
আর এখানে আছে, ওইখানে আছে, সব জায়গায় তো আছে, লাইট জ্বালিয়ে দিচ্ছে।
আচ্ছা, আপনার নামটা ম্যাডাম?
আমার নাম সংঘমিত্রা দে।
আচ্ছা, এখানে এটা দেখাশোনাটা কে করছে এখন স্পেসিফিকলি দেখাশোনাটা?
দেখাশোনাটা তো ওর বউ আসে মাঝে মাঝে, ওই লোকটা ডাকে, টাকা পয়সা দেয়।
কি নাম ওনার? কি নাম ওনার?
পূর্ণিমা।
উনি কি করেন?
উনি কি- এখন কিছু করেন।
House wife.
ও, আপনার ছেলে কি মানে কলকাতায় থাকে?
কলকাতাতে রিসেন্টলি ট্রান্সফার হয়েছে।
এর আগে কোথায় ছিল?
লন্ডনে। ও আঠারো বছর ধরে বিদেশেই ছিল।
মানে বাড়ি- আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই।